আমাদের জীবনে খুবই প্রয়োজনীয় একটি জিনিস হচ্ছে টুথব্রাশ। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রতিদিনের নিত্য সঙ্গী এই টুথব্রাশ। তাই এই সঙ্গীর যত্ন না নিলে হতে পারে বড় ধরনের বিপদ। আবার টুথব্রাশ কোথায় রাখবেন এ নিয়েও পড়তে হয় বিপদে। অনেকে অনেক সময় নানান জায়গায় রেখে দেন টুথব্রাশ। আজকের I tips আপনাদেরকে জানাবো টুথব্রাশ বাথরুমে রাখলে কি ধরনের ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। চলুন জেনে নিই। অনেককেই দেখা যায় দাঁত মাজার পর টুথব্রাশ বাথরুমের বেসিনের উপর রেখে দেন। এমন করলে আপনার স্বাস্থ্যের বড় ধরনের ক্ষতি হতে পারে, এমনটাই বলছেন চিকিৎসকেরা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, বাথরুমের পরিবেশ থাকে স্যাঁতস্যাঁতে ও উষ্ণ। সেখানে টুথব্রাশ রাখা হয় মূলত সহজে খুঁজে পাওয়ার জন্য, কিন্তু এর মেঝেতে থাকে ব্যাকটেরিয়া ও বিভিন্ন জীবাণু।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এর কারণে এ ধরনের পরিবেশে এসব রোগ জীবাণু দ্রুত জন্ম নিতে পারে এবং এ ধরনের পরিবেশে এদের বেড়ে উঠতেও কোনো সমস্যা হয় না। পরবর্তীতে বাতাসের সাহায্যে এরা সারা বাথরুমে ছড়িয়ে পড়ে এবং এদের কণা লেগে থাকে আপনার ব্রাশে। একবার ভাবুন, এই ব্রাশ দিয়ে আপনি যদি দাঁত ব্রাশ করেন তাহলে কেমন হবে? এই ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করার ফলে আপনার মুখের ভেতরে হতে পারে নানান ধরনের অসুখ, এমনকি হতে পারে পেটের অসুখও। তাই কখনোই আপনার ব্রাশ বাথরুমে রাখবেন না। টুথব্রাশ বাথরুমে না রেখে একটি পরিষ্কার জায়গা, নিরাপদ কোনো স্থানে রাখতে হবে। প্রতিবার ব্যবহার করার পূর্বে টুথব্রাশটি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ব্যবহারের পর টুথব্রাশটি পরিষ্কার ব্রাশ হোল্ডারে রাখুন, যাতে এটি বাতাসে শুকিয়ে যায়। একাধিক ব্রাশ একসাথে না রেখে আলাদা আলাদা রাখাই ভালো। এতে করে অন্যের ব্রাশটি আপনার ব্রাশের সাথে লেগে থাকবে না। প্রয়োজনে একটি কাভার দিয়ে আটকে রাখতে পারেন, এতে করে বাইরের ধুলা ময়লা থেকে সুরক্ষিত থাকবে আপনার ব্রাশ। পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আজকেই বদলে ফেলুন আপনার পুরনো অভ্যেস। হয়তো একদিনে সেটি সম্ভব নয়, কিন্তু ধৈর্য ধরে এই বিষয়টি মেনে চলুন। এই ছিল আমাদের আজকের টিপস। সাথে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।